18 শতকে বণিক শ্রেণীর লোভ কেড়ে নিতে থাকে কৃষকের মুখের হাসি, উৎসব। প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধ্বংস করেছিল গ্রাম বাংলার কুটির শিল্প। তারপরে কৃষকদের উৎপাদনে ভূমি রাজস্বের অস্বাভাবিক বৃদ্ধি ও অত্যাচার চালাতে থাকে। তাদের তীব্র শোষণের বিরুদ্ধে কৃষক আন্দোলন গড়ে ওঠে বিভিন্ন সময়ে বিভিন্ন নামে। ফকির সন্ন্যাসী বিদ্রোহ, তিতুমীরের যুদ্ধ, নীল বিদ্রোহ, ফরায়েজি আন্দোলন ইত্যাদি। বাংলার তাঁতি ও অন্য কারিগরদের ওপর কোম্পানির অত্যাচার কর্মচারী ও গোমস্তাদের দ্বারা হতে থাকে। এ কথা ইংরেজ লেখকদের লেখা থেকে বিশদভাবে পাওয়া যায়। ইংরেজ শাসনে বাংলার তাঁতিরা ক্রীতদাসে পরিণত হয়েছিল। এর ফলে বাংলার তাঁত শিল্প অর্থাৎ বস্ত্রবয়ন শিল্পের অবক্ষয় শুরু হয়। ভারতের অতীত ইতিহাসের পাতায় পাতায় দেশের শিল্পের, বিশেষভাবে বস্ত্রশিল্পের করুণ কাহিনী জড়িয়ে আছে। বিদেশি বণিকদের অত্যাচারেই ভারতের তুলা এবং রেশমের বিখ্যাত শিল্প ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে, একথা ইতিহাস থেকেই পাওয়া যায়। বাংলার বস্ত্রশিল্পে অবক্ষয়ের জন্য ব্রিটিশ পার্লামেন্টের শুল্কনীতি যেমন দায়ী, তেমনি দায়ী তাঁতি কারিগরদের ওপর বহুবিধ কায়দায় অমানসিক অত্যাচার। ইংরেজ কোম্পানি বাংলায় ক্ষমতা দখলের পরে পরিকল্পিতভাবে আস্তে আস্তে তাদের প্রতিদ্বন্দ্বী ইউরোপীয়দের এবং এশীয় ভারতীয় বড় বড় ব্যবসায়ীকে বাংলার বাজার থেকে জোর করে হটিয়ে দেয়। 1770-এর ভয়াবহ দুর্ভিক্ষে বাংলার লোকসংখ্যার এক তৃতীয়াংশের মৃত্যু হয়। ফলে সেই সময় বাংলার লোকসংখ্যা অনেক কমে যায় আর স্বাভাবিকভাবেই কাপড়ের অভ্যন্তরীণ বাজার চাহিদাও সংকুচিত হয়ে পড়ে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা প্রথম প্রথম এদেশের রেশম ও সুতিবস্ত্র ইউরোপের বাজারে চালান দিয়ে প্রচুর মুনাফা লাভ করত। কিন্তু কিছুদিনের মধ্যে এই লাভজনক ব্যবসায় একটা প্রবল অসুবিধা দেখা দিল। ইংল্যান্ডের তাঁতশিল্পী ও বস্ত্র ব্যবসায়ীরা বাংলার উন্নত মানের রেশম বস্ত্রের সঙ্গে অসম প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে থাকায় আন্দোলন দেখা দিল সেখানেও।
ফলে বণিকের মানদণ্ড রাজদণ্ডের ছত্রছায়ায় এসে দাঁড়াল। বাংলা ও বিহারের রেশম ও সুতিবস্ত্রের শিল্পীদের নানা ধরনের চুক্তির বন্ধনে বেঁধে ফেলে চলতে লাগল অকথ্য নির্যাতন। রেশম শিল্পীদের বস্ত্র উৎপাদন বন্ধ করে দিয়ে তাদের দিয়ে রেশম উৎপাদন করে তা থেকে সুতো তৈরি করে ইংল্যান্ডে পাঠানোর ব্যবস্থা হলো। ফলে ক্রমশ রেশম শিল্পীরা বস্ত্র উৎপাদনে দক্ষতা হারাতে থাকল। এরপর বাংলার তাঁতিদের ওপর শুরু হলো অকথ্য অত্যাচার। জানা যায় 1767 খ্রিস্টাব্দে ঢাকার ইংরেজ তত্ত্বাবধায়ক কেলসাল ইংরেজ কোম্পানিকে কাপড় সরবরাহ না করার অভিযোগে তাঁতিদের ডেকে এনে বেদম প্রহার করে। যে সমস্ত তাঁতি চুক্তিপত্র অনুযায়ী জিনিস সরবরাহ করতে অসমর্থ হতো, তাদের ঘর এবং আসবাবপত্র বিক্রি করে ক্ষতিপূরণ নেওয়া হতো। এরকম অবস্থায় মনে করা হয় বহু তাঁতশিল্পী নিজের বৃদ্ধাঙ্গুলি কেটে কাজের অক্ষমতা জানিয়ে আত্মরক্ষা ও সম্পত্তি রক্ষা করতে সচেষ্ট হতো। এইভাবে অনেক শ্রেষ্ঠ শিল্পী বৃদ্ধাঙ্গুলি কেটে ফেলে চিরকালের জন্য মসলিনের ব্যবসা ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। আঙুল কাটা তাঁতিরা তাঁত ছেড়ে লাঙল ধরল। ফলে বাংলার তাঁত শিল্প, বিশেষত মসলিন উৎপাদন অনেকটাই অবনতির মুখে পড়ল। 1773 সাল থেকে ধরা যেতে পারে ইংল্যান্ডে কলের তাঁত প্রচলিত হয়। ভারতের মানুষেরা বাধ্যতামূলকভাবে ইংল্যান্ডের বস্ত্র কিনতে বাধ্য হল। না হলে কখনো কখনো ভারতীয়দের বাড়ি লুটপাট এবং বাড়ির মেয়েদের অপমান করা হতো। এর ফলে তন্তুবায়েরা তাদের ব্যবসা ভয়ে একেবারে পরিত্যাগ করল। তৎকালীন লেখক গভর্নর ভেরেস্টের ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেকর্ড থেকে তাঁতিদের ওপর অত্যাচারের ঘটনার বিবরণ পাওয়া যায়। জেমস ওয়াইজ তার Notes of the Races, Castes and Trades of Eastern বেঙ্গলে 1767 সালে ঢাকার কিছু ঘটনা লিখে গিয়েছেন। বাংলা, দক্ষিণ ভারতের গুন্টুর, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যার তাঁতশিল্পীরা তাদের সৃষ্টির আনন্দ চিরতরে হারিয়ে রুগ্ন অর্থনীতির মধ্যে থেকে ভয়ে ত্রাসে উল্লেখযোগ্যভাবে বিদ্রোহী হয়ে উঠতে না পারলেও ঢাকার শহীদ বোষ্টম দাস, পুনিরাম পাল, হুগলির নয়ন নন্দী, শান্তিপুরের লোচন দালাল প্রভৃতি ও মহুয়া ডাবরের মৌলভী আহমদ উল্লাহ প্রমুখের নাম তন্তুবায়দের কাছে চিরস্মরণীয় হয়ে আছে। তাদের প্রতি রইল চিন্তনের বিশেষ শ্রদ্ধার্ঘ্য।